ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতা থেকে বহু নির্বাচনী প্রশ্নোত্তর। ঘাতকের অশুভ আস্তানায় মানুষের অবস্থা কী ছিল? কেউ মরা, কেউ আধমরা, কেউ জেদি বিপ্লবে ফেটে পড়া। সঠিক উত্তর এক, দুই ও তিন। কবি শামসুর রাহমানের পৈতৃক নিবাস কোন গ্রামে? পাড়াতলী। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কে শূন্যে ফ্ল্যাগ তোলে? সালাম। নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। ভোরের ঠান্ডা বাতাসে বাবার হাত ধরে হাঁটতে হাঁটতে মুক্তিযুদ্ধের গল্প শোনে কিশোর রাশেদ। কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে দাঁড়িয়ে তার কিশোর কল্পনায় ভেসে ওঠে ছাত্র জনতার বিশাল মিছিল। লাল ফুলের পাপড়ি দোলিত করে ওরা এগিয়ে চলে সচিবালয়ের দিকে। তাদের হাতে ব্যানারে বাংলা বর্ণমালা। রাশেদের চোখে অশ্রু, বুকের ভেতর আনন্দের ফোয়ারা। উদ্দীপকের শেষ লাইনের সাথে নিচের কোনটি সাদৃশ্যপূর্ণ? সঠিক উত্তর অপশন বি, শিহরিত ক্ষণে ক্ষণে আনন্দের রৌদ্রে আর দুঃখের ছায়ায়। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতার যে দিকটি উদ্দীপকে প্রতিফলিত হয়েছে? সঠিক উত্তর ছাত্র জনতার বিশাল মিছিল এবং লাল ফুলের পাপড়ি দোলিত করা। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় একুশের কৃষ্ণচূড়াকে আমাদের কিসের রং বলা হয়েছে? আমাদের চেতনার রং। শামসুর রাহমানের প্রথম কবিতা যে পত্রিকায় প্রকাশিত হয়? সাপ্তাহিক সোনার বাংলা। সেই ফুল আমাদেরই প্রাণ, এখানে ফুল বলতে কি বোঝানো হয়েছে? বাংলা ভাষা। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় ভাষা শহীদ সালামের নাম কতবার উল্লেখ রয়েছে? চারবার। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কার চোখে আলোকিত আলোচিত ঢাকা? কার চোখে আলোচিত ঢাকা? সালামের চোখে আলোচিত ঢাকা। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় সালামের হাতে কিসের মতো বর্ণমালা ঝরে? নক্ষত্রের মতো বর্ণমালা ঝরে। পরবর্তী প্রশ্ন, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় প্রকাশ পেয়েছে দেশপ্রেম, গণজাগরণ, সংগ্রামী চেতনা। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কার মুখকে তরুণ শ্যামল পূর্ব বাংলার সঙ্গে তুলনা করা হয়েছে? সালামের মুখকে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতাটি কবি শামসুর রাহমানের কোন কাব্যগ্রন্থ থেকে চয়ন করা হয়েছে? নিজ বাসভূমি কাব্যগ্রন্থ থেকে চয়ন করা হয়েছে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কবি নিচের কোনটি বোঝাতে কমলবন প্রতীকটি ব্যবহার করেছেন? মানবিকতা ও কল্যাণের জগৎ। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কৃষ্ণচূড়া ফুলকে কবির কাছে কেমন মনে হয়? শহীদের ঝলকিতে রক্তের বুদবুদ। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় ঘাতকের থাবার সামনে বুক পাতে কে? বরকত। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় লক্ষণীয় বিষয় বাঙালির সংগ্রামী মানসিকতা, বাঙালির স্বাধিকার বোধ এবং সংগ্রাম বাঙালির ঐতিহ্য। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় লক্ষণীয় বিষয় আন্দোলন সংগ্রামে বাঙালির চেতনাবোধ, আন্দোলন ও সংগ্রামে বাঙালির চেতনা জাগরণ, এক ও দুই।